দরকারের সময় ভাঙিয়ে না।
তাড়াতাড়ি তাড়াতাড়ি খুলেন খুলেন। আসসালামু আলাইকুম। মানিক মিয়া ক্রসিং এর পূর্ব পাশে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজার দিক থেকে আসার পথে এই প্রাইভেট কারটি আসলে কি কারণে আছে মিডিল লেনে লাগিয়ে দিয়েছে বোঝা যাচ্ছে না। ড্রাইভারের কোনো সেন্স নাই। হ্যাঁ,
একটু লোহা আছে, লোহা লোহা লোহাটা ভাঙতে হবে, ভাঙতে হবে, ভাঙতে হবে, ভাঙতে হবে।
এই ড্রাইভার সাহেব,
স্যার বলছে এটা ভেঙে ফেলতে, এটা ভেঙে স্ট্রোক করতে পারে, স্ট্রোকও করতে পারে, আনকনশিয়াস অবস্থায় রয়েছে এখন।
না স্টপ করছে, স্টপ করছে নাকি? হ্যাঁ,
কই আপনার গাড়িতে নাই আছে? লোহা তো নাই, লোহা টোহা নাই।
এই মুরব্বী একটু এদিকে আসেন, একটু পাবলিক রাখেন, একটু এদিকে আসেন তো মুরব্বী। দুই একজন পাবলিক দাঁড়া করাবেন, একটু দাঁড়ান তো এখানে। এই যে গাড়ির চালকটা গাড়ি লাগাই দিয়া ভিতরে আসলে আটকে গেছে। হ্যাঁ, তো একটু আমরা একটু হেল্প করেন আমাদের, কি করবো বলেন? একটু স্যারের সাথে একটু থাকেন, মানে আমরা একটু দাঁড়ান তো ভাইয়া এখানে একটু।
হ্যালো হ্যালো ভাইজান, ওই পাশে তাহলে কি ওই পাশে ভাঙবে?
স্যার ওই একজন পাবলিক ডাক দিই স্যার, পাবলিক থাকুক তাহলে বাংলা জিনিসটা সহজ ই হবে।
ওটা ভালো, ওটা ভালো বোঝা।
হ্যাঁ, পাবলিক রাখেন। এই যে মুরব্বীরা, হ্যাঁ এই যে ওনারা ডাক দিছে স্যার।
আমরা বাংলা ভিডিও করবো, আরেকজন তো পুলিশ গাড়ি দাঁড়ান আপনারা, দেখেন দেখেন, আরো দুই একজন থাকলেও
এই একটা গাড়ি দাঁড়া করাই স্যার। ভাই একটু এদিকে আসেন তো, একটু হেল্প করেন তো, একটু একটু।
আমার অফিস টাইম দিবে
আচ্ছা তাহলে চলে যান, চলে যান, চলে যান। না না না, এই এই এদিকে আসো, এটা রাখো গাড়িটা,
গাড়ি পাইতে আছে।
এদিকে আসো, এটা গাড়ি রাখো, এদিকে আসেন তো স্যার। এই যে এদের কাছে আবার যন্ত্রপাতি আছে, এটা এদিকে আসেন তো, যন্ত্রপাতি আছে। হ্যাঁ হ্যাঁ ভাই একটু হেল্প করেন তো।
কি হয়েছে?
এই ওনার সেন্স নাই, এনে গাড়ি লাগাই দিছে এখানে, যে মিডিল লাইন লাগাই দিয়া সেন্স নাই, এখন তো খুলতে পারতেছি না, কথা বলতে পারবো স্টক যদি করে। ভাই একটু আসেন তো, এদিকে আসেন, একটু এদিকে আসেন ভাই, একটু আসেন,
দাদা লাগে।
আসেন, একটু আসেন। হ্যাঁ না না ওনার কোনো সেন্স নাই, এবার স্টক। হ্যাঁ ওই যে এই লোকটা গাড়ি লাগাই দিয়া ওনার সেন্স নাই, তো দেখেন তো।
এই ঢিল
তো ওনারে আসলে গাড়ি থেকে নামানোর চেষ্টা করার চেষ্টা আমরা সবাই চেষ্টা করতেছি, এখানে পুলিশ সদস্যরা চেষ্টা করতেছে। যদি গাড়িটির জানালা ভাঙতে হয় আসলে এই জন্য আমরা এখানে যারা উপস্থিত জনসাধারণ আছে তাদেরকে একটু একত্রিত করার চেষ্টা করতেছি।
সবাই ধাক্কাতে নেই আমরা।
এখানে আমরা বাইরে স্ক্রু ড্রাইভার দিয়ে খুলেন, স্ক্রু ড্রাইভার দিয়ে খুলেন।
ভাই স্কুটার
ওই যে চেষ্টা করতেছে দরজাটা খোলার জন্য। স্ক্রু ড্রাইভার আর নাই।
ভাই ভাই লোকখানে বাঁচানো যাবে।
খুব একটা জোরে লাগে নাই, আসলে কেন এরকম হলো?
কি হয়েছে এটা তো আমরা জানি না।
তো আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে তারা। স্যার গ্লাস ভাঙলে ভাঙে খুলো।
গ্লাসটা ভেঙে ফেলা।
স্যার গ্লাসটা ভাঙে খুলো।
গ্লাসটা ভেঙে গেল, গ্লাসটা ভেঙে গ্লাসটা ভেঙে হাত উঠায় ইয়ে এদিকে ভাঙতে হবে আস্তে আস্তে।
ভাঙেন ভাঙেন।
আরে দরকারের সময় ভাঙিয়ে না।
তাড়াতাড়ি তাড়াতাড়ি খুলেন খুলেন।
পাওয়ার অফ ওই জায়গায়, দেখি পাওয়ার অফ হলো ওই জায়গায়, এই পাওয়ার অফ হয়েছে, এই যে এখন, হ্যাঁ এখন অফ হয়েছে।
গেট খোলেন না গে।
এখন খুলেন।
চাবিটা নিয়ে গেটটা খুলছে।
তো তাড়াতাড়ি হসপিটালে নিতে হবো। আছে আছে থাকা
অ্যাম্বুলেন্স টাকার দরকার।
খোলা খোলা।
এটা নামাইতে হতো, এটা নামাই এখন ইয়া বাড়াইতে হবে।
সিট বেল্টটা খুলেন।
সিট বেল্টটা খোলেন, সিট বেল্টটা খোলেন।
তো
ওকে সুন্দর একটা ইয়ে হবে, ঠিক আছে?
তো এখানে পুলিশের সহযোগিতায় আসলে তাকে উদ্ধার করে এখন আমরা ওনাকে হসপিটালে নিয়ে যাওয়ার চেষ্টা চলতেছে, দেখতে পাচ্ছেন আপনারা।
কেমনে কি করবো স্যার? গাড়ি লাগবে তো,
আপনাদের থানা গাড়ি নাই?
থানার গাড়ি তো নেওয়া যাবে না, থানার গাড়ি থেকে নেওয়া যাবে।
আপনি এই পিকআপটা দেন না এখন।
হ্যাঁ, স্ট্রোক করছে।
স্যার তাহলে আমরা
সিএনজি সিএনজি দেন স্যার, একটা
দাঁড়ান দাঁড়ান, গাড়ি দাঁড়া করাইতেছে। এই সুজাবত ভাই গেল কই? একটা প্রাইভেট গাড়ি দাঁড় করান। এই একটু এদিকে আসেন তো, একটু এদিকে আসেন। তো এখানে একটি খালি সিএনজি ধরা হলো ওনাকে নিয়ে যাওয়ার জন্য।
আর গাড়ি পাঠানোর ব্যবস্থা করতেছি আমরা। অরিজিনাল চামড়া, চামড়া মির্গি রোগ আছে, মির্গি রোগ আছে,
হ্যাঁ, কেমনে বুঝলেন?
মির্গি রোগের রুগী এরকম হতো। ওই যে চামড়াটা ধরাতে
চামড়া অরিজিনাল চামড়া কোথাও দেন তো? অরিজিনাল।
আপনার মির্গি রোগের হাতে কোকড়া লাগিয়ে যাবে।
হ্যাঁ,
মির্গি রোগ যারা তাদের হাত কোকড়া লাগিয়ে যাবে।
ও নিয়ে যাক,
এই ওনারটা
এই ধরেন ধরেন
এনে এইভাবে রাখা যাবে না। আমার পাটা ধরেন। ওই দারোগা সাহেব, ওই যে মোবাইল আছে। তো সবাই নিয়ে ওনাকে সোহরাওয়ার্দী হসপিটাল নিয়ে যাচ্ছে শেরে বাংলা নগর থানা পুলিশ। তো উঠেন, এই একটু দামাই দিয়ে এসে পড়েন।
ওরা একটু বলবেন খালি
আমাদের পুলিশ তো আছে, পুলিশ থাকবে তো।
তো যাবে একটু যান না, একটু
যে প্রাথমিকভাবে ওনাকে চিকিৎসা দেওয়ার চেষ্টা করা হচ্ছে, তারপরে জ্ঞান ফিরে কিনা। সোহরাওয়ার্দী মেডিকেলে সবাই মিলে নিয়ে যাচ্ছে যাতে দ্রুত সুস্থ হয়ে যান, এবং এই গাড়ির মালিকের সাথে যোগাযোগ করার চেষ্টা করা হচ্ছে।
গাড়িতে তোমার তোমার চেষ্টা করবে, গাড়ি নাম্বারটা
ঢাকা মেট্রো গ বিয়াল্লিশ শূন্য নয় ছয় নয় এই গাড়িটি যদি কেউ চিনে থাকেন অবশ্যই গাড়ির মালিকের সাথে যোগাযোগ করে ড্রাইভার শেরেবাংলা নগর থানা হেফাজতে
হাউজিং, দক্ষিণ কল্যাণপুর, ইস্টার্ন হাউজিং এর গাড়ি,
সোহরাওয়ার্দী হসপিটাল নিয়ে যাওয়া হচ্ছে। ইস্টার্ন হাউস।
কল্যাণপুর।
এই মুরব্বী যাবে,
আমরা চিনি সবসময় এখানে কাজ একটু ধরেন।
বাড়ি কই?
আমার বাড়ি তো থাকি উত্তরা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, একটু সাহায্য করতেছেন, নিয়ে যান।
আমি এলাম গণ অধিকার যে বিপিনুরের দল, ওটার মহানগর উত্তরের সাধারণ সম্পাদক।
আচ্ছা
ভালো ভালো কাকা, ভালো মানুষ।
আসসালামু আলাইকুম। ওনার একটা ব্যাগ আছে, ওইখানে ওনার নাম ঠিকানা খোঁজার চেষ্টা করা হচ্ছে পাওয়া যায় কিনা। ব্যাগে কিছু ওষুধ আছে, তো ডাক্তারের কাছে নিলে আসলে ওনারা বলতে পারবে কি কারণে খাওয়ানো হয়।
আরে স্টার্ট দিয়ে তাহলে এটা ওই দিকে না
ওনাকে সোহরাওয়ার্দী হসপিটালে নিয়ে যাওয়া হচ্ছে।
গাড়ি গাড়ি।
সবাই দোয়া করবেন যাতে আমাদের এই চালক ভাইটি দ্রুত সুস্থ হয়ে যায়। আল্লাহ তাকে তার পরিবারের কাছে তাড়াতাড়ি সুস্থ করে ফিরিয়ে দিক, এই কামনা রেখে আজকের মতো বিদায় নিচ্ছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।